গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। এই দেখো আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা আজকেই পরলাম প্রথম, বোনের শাশুড়ির থেকে নিয়েছি, এতদিন পরিনি যেহেতু ব্লাউজ বানানো হয়নি। আর ব্লাউজ পিসটা না বোনের থেকে নিয়েছিলাম, আর এরমভাবে ঘটি হাতা মতন করে বানিয়েছি। সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাড্ডুকে দেখো, এর সাজুগুজু করে বসে আছে, এখনও পুজো শুরু হয়নি, বর গেছে কাজে, ফোন এসে গেছে, কাজে চলে গেছে। আর আমি ঘরটাকে দেখো এরমভাবে সাজিয়েছি, দাঁড়াও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভালো লাগছে, এরমভাবে সাজানো হয়েছে। তো চলো পুজোটা করিনি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। এই যে এখানে লক্ষ্মী গণেশকে এরমভাবে সাজানো হয়েছে। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, এখনও মালা পরাবো, এখন ঠাকুরকে মালা পরাবো, অনেক কাজ রয়েছে। চলো একা হাতে সম্পূর্ণ কাজটা আমাকে করতে হবে যেহেতু বর নেই। আর এখানে লাড্ডুর জন্য আমি রান্না করে রেখে দিয়েছি। এখানে আছে জিরা আলু, অল্প করেই করেছি। আর এখানে আছে সুজি, আর এখানে আটা ময়দা মিশিয়ে আমি মেখে রেখে দিয়েছি। আর এখানে এখানে ছোলার ডালের পুর রেডি করে আমি রেখে দিয়েছি। আমার পুজো হয়ে গেছে। আর এদিকে লক্ষ্মী গণেশেরও পুজো হয়ে গেছে, ওখানে কালী ঠাকুরেরও পুজো হয়ে গেছে। আর একা হাতে পুজো করা, ভিডিও করা সম্ভব হয়নি, ওই জন্য ভিডিও আর আমি করতে পারিনি। ওই জন্য পুজোটা করে নিচ্ছি, কেন মেয়ে ছিল জায়েদের ঘরের উপরে পুজো হচ্ছিলো। আর এরপরে আমি মেয়েকে একটু ডাকলাম, বললাম একটু ভিডিওটা করে দে। প্রায় আমাকে একত্রিশ খানার মতন প্রদীপ ধরাতে হয়েছে। লক্ষ্মী গণেশের কাছে পঁচিশটা, আবার মেয়ে একটা কিনে নিয়ে এসে ডিজাইন করা পাঁচটা থাকতো, তো ওই পাঁচটা আবার কালী ঠাকুরের কাছে একটা, আর একটা বড়, মানে ভুল বললাম একত্রিশ না বত্রিশটা। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর লক্ষ্মী গণেশের কাছে প্রদীপটা মানে সাজিয়েছি, সেটা কীরকম লাগছে সেটাও তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সেই সাতটা থেকে হাত লাগিয়েছি, এখন বাজে ঘড়িতে প্রায় নটা, মানে বর নেই না, একা হাতে আমার মানে কাজ করতে হাঁপিয়ে গেছি। যেই প্রদীপগুলো লক্ষ্মী গণেশের কাছে সাজানো ছিল ওইগুলো আমি একটা থালার মধ্যে নিয়ে পুরো বাড়িতে দিয়ে দিচ্ছি, নিচে সে তারপরে উপরের ঘরে, সমস্ত নিচের ঘরে। নিচের ঘরটা আমাদের এখনও তৈরি হয়নি, মানে বসে গেছে, আগে রাস্তাটা হোক তারপরে নিচের ঘরে আমরা হাত দেবো। ওইদিকে আমাদের দুটো রুম আছে, রান্নাঘর আছে, বাথরুম আছে, সবই বসে গেছে। এই বৃষ্টি হলে না প্রচুর জল জমে যায়। আর এই দেখো আমি বাইরেও দিয়ে দিচ্ছি। আর দেখো বা আমরা বাড়িটা কিরমভাবে লাইট দিয়ে সারি সাজিয়েছি, তোমাদের দাদাভাই একটু দেখে নাও কেমন লাগছে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে বলো আমাদের সাজানোটা কীরকম হয়েছে। এই দেখো লক্ষ্মী গণেশের কাছে এখনও প্রসাদটা তুলিনি, আর কালী ঠাকুরেরও ওখানে থাকবে, এখন সারা রাতই থাকবে। আর একটা বড় প্রদীপ দেখতে পাচ্ছ তোমরা সামনে, ওটা সারা রাতই জ্বলবে লক্ষ্মী গণেশের কাছে, আর সারা রাত আলোও জ্বলবে। দেখো এদিকেও দিয়েছি, তারপরে ওই বাইরেটা আমাদের পেছন দিকে আছে ওইখানেও দুটো দিয়েছি।
এরমভাবে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। ঘরের সামনে দুটো দিয়েছি। আর চলো বারান্দায় না আলো দিয়ে সাজানো হয়েছে, ওটা তো বাইরে দিয়ে দেখালাম। আর এখানে আমার লাড্ডু গোপাল বসে আছে, লাড্ডু গোপালকে মিষ্টি দিয়ে দিয়েছি, লাড্ডুর বন্ধুকেও দিয়ে দিয়েছি। আর এই দেখো বাইরেটা এরমভাবে সাজানো হয়েছে। আমি লাড্ডুকে ভোগ দিয়ে দিয়েছি, এখানে আছে লুচি, সুজি আর জিরা আলু, আর দিয়েছি একটা মিষ্টি। চলো এবার আমরা বাজি ফাটাতে যাব, যাব ছাদে, লাড্ডুকে নিয়েই যাব, লাড্ডুকে একা রেখে যাব না, ওকে আমি প্রত্যেক বছর নিয়ে যাই। এই দেখো লাড্ডুকে নিয়ে আমরা ছাদে চলে এসেছি। সবাই তো খুব হৈ হৈ করছে, কিন্তু মনটা আমার একটু খারাপ যেহেতু বর নেই, কেন বর থাকলে ভালোই হতো, তাহলে ভিডিও বলো ছবি বলো পুরোটা সম্পূর্ণ হতো আজকে দীপাবলির দিনে, কিন্তু আমার বর নেই, ওই জন্য মনটা আমার খারাপ। যাই হোক, কাজ তো কাজের জায়গা তো কাজ করতে হয়, পরের কাজ করতে গেলে বন্ধুরা যখন ডাকবে তখনই যেতে হবে, এটা তো আর নিজের কাজ না। আর মেয়ে দেখো বাজি ফাটাচ্ছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদেরকে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
ভালো করে পকর।
अंजलि एक तो चरखा तेरा नहीं जला था ना।
जला दी गुनगुन जला दी।
एक अनार रखो ना।
हाँ ना
लो लो जलाओ जलाओ।
मम्मी को दे, मम्मी को।
आओ नानी आओ।
जाओ मम्मी।
चाची तो चाची जा रही है।
अनार अनार अनार।
अरे जाओ ना, जाओ ना।
जाओ ना, हाथ धोरे करिए दो ना। ए गुरु ने नहीं जाओ, साथ में जाओ, साथ में जाओ, हाथ धोरे करिए दो।
क्या करना है?
চলে আসো।
अरे वो साड़ी में भागने में डर है।
আরে আরেকবার
লাগাতে হবে, লাগ লাগেনি লাগেনি।
একটু রেখে তারপরে পেছনে আসো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আরো আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে।
মা তুমি আমার জামাই বানিয়ে নিতে।
कुछ जला ही नहीं रहे हैं।
हम जलाए तो गुनगुन के साथ। अरे बहुत देर तक, अरे बहुत बहुत ये वाला जलाइए, ये वाला।
ये दे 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 कैसे जा।
যান যান বৌদি, দেখি যান দেখি, এই তো সামনেটা। হ্যাঁ হ্যাঁ, আরে ধরে ধরেছে, চলে আসো।
बड़ा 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 चलो।
বাবা এটা শেষ হয় না।
ও পিঠে তো পুরো বিউটিফুল।
এই জন্য এটা দিয়েছি।
हम भी अनार जलाएंगे।
और कुछ
ए ये गमला हटाओ, नया गमला मेरा जल जाएगा।
हाँ उसी से चल जाएगा, उसी से।
पापा देखना।